হরেক মাল সাত টাকা।
শ্রী ঠাকুর ওনার মনের আশা পূর্ণ করুন।
জানি না দেখতে, আমাদের গ্রামের গরিব বাড়ির গরিব ঘর, মানে চারদিকে একটু নোংরা টোংরা তো অবশ্যই থাকে। কি
হ্যাঁ, ছবি ভালো করে তুলো, পাঠিয়ে দাও।
তুলবো? এখানে একটা রুমের ব্যবস্থা করা হয়েছিল। এটা হচ্ছে তেজপাতা গাছ।
Hello everyone, welcome back to our channel.
Good morning.
Good morning.
তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। মা বেটুতে মিলেই ওপরে ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আবার ওরকম করিস না, বেশ ভালো ঘুম হচ্ছে, কিন্তু শরীরটা একটু খারাপ, কেননা মা এত বেশি খাওয়াচ্ছে না, তার রেজাল্টে যে মুখে দেখতে পাচ্ছি চপ, বেগুনি, পেঁয়াজি, লুচি, গুড় পিঠে সব বেরোচ্ছে একটা একটা করে। কিন্তু কিছু করার নেই, মায়ের ভালোবাসা বারবার না করতেও খারাপ লাগে। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি আমার এই সব কিছু নিয়ে। তো চলো এবার শুরু করা যাক আর কাজ করা যাক। বাই the way, আজ হচ্ছে আমাদের ডে ফোর এখানে। আর হ্যাঁ, বাড়ি কবে যাবো এখনও জানি না, বলতে পারছি না, যখন যাওয়া হবে ঠিক নিশ্চয়ই বলবো। আর বাইরে মারাত্মক রোদ দিয়েছে। আর আমি এখন কটা বাজছে বেটা? সাড়ে নটা প্রায়, সাড়ে নটা বাজছে। এখানে আমরা এত লেট করে উঠি, কিছু করার নেই।
না, Day four five.
ও আচ্ছা, যাই হোক হবে। আর এখানে লেট করে ঘুম থেকে উঠি, কী করবো বলো, উঠে সে বসে থাকি, সবাই বিজি হয়ে যায়। আজকে তো আবার রূপ মানে আমার ভাইঝিও স্কুল যাচ্ছে, তাহলে বেটুও বোর হয়ে যাবে। তো একটু লেট করে উঠেছি। এবার হচ্ছে নিচে যাবো, তার আগে আমার একটা বড় কাজ আছে, এখানে জামা কাপড়গুলো কাচতে দিতে হবে। এই যে কুচি জামা কাপড় আমার আর বেটু জমানো আছে, আমি একদিন ছাড়া ছাড়া কাচছি এখানে, হাতে কাচতে হচ্ছে তো সেজন্য। তো চলো জামা কাপড়গুলো ঝট করে আগে ভিজিয়ে দিই। ওয়াশিং মেশিনটা আছে এখানে, এই যে ছোড়দার। বাট এই ওয়াশিং মেশিনটার সমস্যা কি বলতো, একদিকে কাচতে দিতে হয় জল ভরে, আবার কাঁচা হয়ে গেলে আবার আরেকদিকে শিফট করতে হয়, আবার জল ভরতে হয়, দিয়ে ওটাকে ক্লিন করা হয়, দিয়ে আবার ড্রাই করতে দিতে হয়, মানে অনেক সমস্যা। আর বৌদিরও তো অনেক জামা কাপড় থাকে ভাইজিদের, তো বৌদির অনেকটা চাপ হয়ে যায় এত কিছু করতে। তাই ভাবলাম যে আমি হাতে কেচে নিই, কোনো চাপ নেই। জামা কাপড় আমি ভিজতে দিয়ে দিয়েছি, একটু পরে এসে কাচবো, একটু ভিজে যাক জামা কাপড়গুলো। আর এটা হচ্ছে আমাদের ছাদ, নতুন ছাদ। এই যে মা এসে গেছে জামা কাপড় মিলতে। মায়ের আগে অনেক কষ্ট করে ওই ছাদে যেতে হতো, এখন ওইটা বন্ধ হয়ে গেছে, তাই এই ছাদেই এখন সবকিছু হচ্ছে। মায়ের চানও হয়ে গেছে, এবার হচ্ছে মা পুজো দেবে, তারপরে মা রান্না বসাবে। আমরা তো হ্যাঁ চপ ভাজা হয়ে গেছে মুড়ি খাওয়া, মায়ের মুড়ি খাওয়ার চপ ভাজা হয়ে গেছে। এটা আমাদের সকালে ডিউটি, মাদের বলেছিলাম সকালে চপ, পেঁয়াজি, বেগুনি যা হোক একটা ভাজতেই হয়। তারপরে স্নান করে নিয়েছি, এবার পুজো করবে, তারপরে পুজো পুজোর ব্যবস্থা করবে আর কি, ঠাকুরমশাই এসে পুজো করবে, তারপরে রান্না বসাবে। আর এটা হচ্ছে আমাদের ছাদ নতুন। হ্যাঁ নতুন মিনস অ্যাকচুয়ালি এই রুমগুলো হচ্ছে আমাদের বেডরুম, এখানে আমরা শুই আমি বৌদিরা। আর এটার ছাদে আগে ছিল, এখন রিসেন্ট এই ছাদটা হয়েছে, আর ওখানে একটা বাথরুম করা হয়েছে, সর্দা করেছে। এই যে এই ছাদ, আর এই হচ্ছে এই বাথরুমটা নতুন করা হয়েছে। আগে আমাদের এই যে একটাই বাথরুম ছিল, ওটাই ইউজ করতাম, তো তখন ওই ছাদটাই সব ছাদ ছিল, এই যে ওপরেরটা। এই যে কিন্তু এখন এই ছাদটা হয়ে অনেকটা সুবিধে হয়েছে, বেশি উঠতে হয় না। আর জামা কাপড়ও এখানেই মেলা হয়। আর এখানে মা এই যে গাছ লাগিয়েছে অনেক রকমের নয়নতারা। আমাদের এখানে এই গাছগুলো তো নর্মালি হয়ে যায়, তার মধ্যে এখানে একটা গোলাপ আছে, একটা গাঁদা আছে, এই যে অ্যালোভেরা গাছটা আছে না। এটা হচ্ছে তেজপাতা গাছ, তেজপাতা। যাই হোক, আমাদের গ্রামের পরিবেশে এরকমই সব কিছু হয়। তো তোমাদেরকে পুরো যদি কখনো ঘুরে দেখাতে পারতাম ভালো হতো, কিন্তু সেটা তো পসিবল নয়, আর মারাত্মক রোদ, আমার পক্ষে সম্ভব নয়। আর এই হচ্ছে ছাদ, এই হচ্ছে আমার লাইফস্টাইল। বিয়ের আগে লাইফস্টাইলটা একটু অন্যরকম ছিল, এখন একটু চেঞ্জ হয়েছে। তো এই হচ্ছে আমার ঘর, তো এই হচ্ছে ছাদ, আর এই হচ্ছে আমাদের রুমের এন্ট্রি। এখানে একটা রুমের ব্যবস্থা করা হয়েছিল, অনেক রকম প্ল্যান করে করা হয়েছিল। তিনটে রুম, এখানে একটা, আর এই দরজা দিয়ে বেরিয়ে এখানে আরেকটা রুম, আর এইখানে আরেকটা রুম। এই যে আসলে আমাদের জায়গাটা খুব ছোট ছিল, তো সেজন্য সেই রকম প্ল্যানিং করে তখন পাপা বের করেছিল তিনটে রুম বের করলে তিন ভাই বোনের হয়ে যাবে, বড়দা ছোটদার আর আমার। এখন তো বড়দা বাড়ি করেছে অন্য জায়গায়, সেখানেই থাকে, আর কাছেই কিন্তু বাড়ি করে আর কি। এই ঘিঞ্জিতে বড়দার ভালো লাগে না, আর এখানে ছোটদা থাকে, আর ওইটাই আমি থাকি, মা পাপা নিচে শুয়ে। এই ঘরটা হচ্ছে এই যে বৌদিদের বেডরুম। পরে হচ্ছে এটা আমার, এই রুমটা আমার, এই রুমটা প্রথম থেকেই আমার। মানে যখন থেকে আমি আগে জ্ঞান হয়েছে, বড় হয়েছে, মাটির ঘরটায় আগে থাকতাম ওপরে, দেন মাটির ঘরের ওপরটা একটু নষ্ট নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এটা যখন হয়ে যায়, এই রুমটা ছিল আমার, এটাই আমি থাকতাম। আমার এই বড় খোলা জানালা খুব পছন্দ ছিল, তো এটাই আমি থাকতাম। আর এখন হচ্ছে, এখন এটা রূপের রুম বলতে পারো। রূপ এখন পড়াশোনা করে, সব কিছু করে, আর আমি এখন যখন আসি তখন এটা আমার রুম। আসলে সেভাবে সবার সাথে শেয়ার করা হয় না তো। আর এই এই স্মৃতি, এত কথা, এগুলো ভালো লাগে বলতে। তোমরা কতটা ইন্টারেস্ট পাবে জানি না দেখতে। আমাদের গ্রামের গরিব বাড়ির গরিব ঘর, মানে চারদিকে একটু নোংরা টোংরা তো অবশ্যই থাকে, কি করবো বলো, সবসময় মা পারে না, মায়েরও বয়স হয়েছে, মায়ের দ্বারা হয় না। আর বৌদি আর ছোটদা সবসময় দোকান নিয়ে বিজি থাকে, যেটা স্বাভাবিক। ওটাই আমাদের আর্নিংয়ের মেন সোর্স, যখন ওটাকে তো করতেই হবে, তো ওটা নিয়ে বিজি থাকে। মা রান্না বান্না বাড়ির সব কাজ করে, তো এত কিছু মেনটেন করা মায়ের পক্ষে সম্ভব নয়, বয়স হয়েছে ওপরে উঠে উঠে। তো যেটুকু চলছে, যেভাবে চলছে সেভাবেই চলবে। আমি কদিনের জন্য আসি, একটু এনজয় করি সবার সাথে, আমার ওই আড্ডা মারাটাই মেন। কালকের ব্লগে নিশ্চয়ই দেখেছো এতক্ষণ ধরে আড্ডা করেছি, তো অনেক বকবক করে নিয়েছি, চলো এবার চাটা খাই। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বাজছে, আমরা রেডি হয়ে গেছি, সুন্দর করে সেজে গুজে যাবো হচ্ছে মেলা, দোল মেলা।
ভাইজিকে নিয়ে যাস না।
ফাইনালি আমাদের বগড়ীর ফেমাস দোল মেলায় আমাদের যাওয়ার সৌভাগ্য হয়েছে। এতক্ষণে ভাইদের দৌলতে সময় হচ্ছিল না, সময় হচ্ছিল না, এতক্ষণে বেরোচ্ছি সাড়ে সাতটার সময়। যদিও মেলা আজকে ভাঙবো ভাঙবো হয়ে গেছে, কিন্তু তবুও যাচ্ছি আমি আর ভাইজি।
এই আজকে ভাঙবো ভাঙবো কি রে, আজকে ঠাকুর ইয়ে হচ্ছে, ঠাকুর আজকে যাচ্ছে মানে আজকে বেশি ভিড় হবে, আজকে বেশি ভিড়।
ঠাকুর চলে গেছে মানে তো ভাঙবো ভাঙবোই, তাই এখন ফাঁকা হয়ে যাবে বল।
তিনটের সময় ঠাকুর।
তো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো।
আমাদের বাড়ি থেকে মেলা যেতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগে। বাড়ির থেকে পাঁচ মিনিট এতটা রাস্তা আসতে হয়, তারপরে ঢুকতে হয় আসল গ্রামের রাস্তা দিয়ে, যেটার গেট হচ্ছে এটা। মানে এটাই মেলার মেন গেট আমাদের বগড়ী কৃষ্ণরায়জিউ মন্দিরের। এই গেটটা নতুন হয়েছে, এটা আগে ছিল না। তো এই রাস্তা দিয়ে আমরা তিন ভাই বোন আর ভাইঝি মিলে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে মেলা পনেরো মিনিট লাগে আর কি। তারপরে এই লাইট দেখে বুঝতে পারছো মেলার কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। তো আমরা পৌঁছে গেছি আমাদের মেলা প্রাঙ্গণে। এবার আমরা চারজন মিলে যাচ্ছি, আমি, বিশাল ভাই, রাহুল ভাই আর রূপ। এখন অন্ধকার অন্ধকার এখানে এলাকাটা, হয়তো একটু অসুবিধে হবে, বাট মেলার ভেতরে প্রচণ্ড ভিড়, জানি না কতটা ভিডিও করতে পারবো, তবে চেষ্টা করবো। এখান থেকে মেলা শুরু হয়ে গেছে। মেলা শুরু মিনস এখানে পার্কিংয়ের জায়গা আছে যেখানে, তারপর থেকে শুরু। আর এখানে দোকানপাট তো অবশ্যই শুরু হয়ে গেছে, কিন্তু আমরা প্রথমেই মেলার যেটা মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে মন্দির। কেননা এই মেলাটা তো মেনলি রাধাকৃষ্ণের দোল খেলা উপলক্ষেই হয়। ঠাকুর হচ্ছে মেন যেখানে মন্দির, সেখান থেকে সাত দিনের জন্য এই মেলা প্রাঙ্গণে আমাদের আসে। এটা হচ্ছে ঠাকুরের দোল মন্দির আর কি, সেজন্য এই মেলাটা দোল মেলা। তো ঠাকুর আজকে নেই, ঠাকুর চলে গেছে আজকে। এটা হচ্ছে আরেকটা ঠাকুর যেটা এখানে পার্মানেন্টলি থাকে, কিন্তু আসল যে রাধাকৃষ্ণের মূর্তি সেই মূর্তি কিন্তু এখন নেই, ভগবান এখন চলে গেছেন নিজস্ব মন্দিরে। তো এই চারিদিকের মন্দিরটা তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো মেলার মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি। এই ছিল আমাদের ছোট্ট একটা দোল মন্দির। আর মেলা মানে কি বলতো, খাবার, জিলিপি। হ্যাঁ, তো মেলা ঢোকার মুহূর্তেই কিন্তু আগে তুমি দেখতে পাবে খাবারের দোকান, জিলিপি, কদমা, কত রকমের গুড়পিঠে, কাঠি গজা, মানে নানা রকম ভ্যারাইটির জিনিস। আর মোগলাই, এগরোল, এসব তো এখনকার যুগে কমন জিনিস, এগুলো না থাকলে মেলা ঠিক জমবে না মনে হয়। তবে ছোটোবেলার থেকে আমাদের সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার ছিল জিনিস কেনার। তো মেলায় ঢুকতেই প্রথমেই চোখে পড়লো এই বাঁশিওয়ালা। ছোটোবেলার থেকেই দেখে আসি জানো তো, মেলায় ঢুকতে না ঢুকতে আগে এই বাঁশি নিয়ে দাঁড়িয়ে থাকে এই কাকু দাদারা সবাই, মানে এগুলো ছোটোর থেকেই চলে আসছে। আর মেলায় যেইখানে যেই দোকানগুলো বস বসেছে এখন, আমরা যখন ছোটো ছিলাম না তখনও এই দোকানগুলোই বসতো। এই যে কাঠের গাড়ি, ছোটোবেলায় কত এক্সাইটেড থাকতাম। মোটামুটি মেলা যাচ্ছি মানে কাঠের গাড়ি কিন্তু মাস্ট। কাঠের গাড়ি না কিনে দিলে আবার দোলমেলা দেখা হয় কি হয় নাকি? আর আমাদের ছোটোবেলায় জানো তো এই দোলমেলাই ছিল সবথেকে বড় মেলা। এখন তো মেলাটা প্রায় হাফ হয়ে গেছে। এত বড় মেলা আমাদের ওখানে পশ্চিম মেদিনীপুরে কখনো কোথাও হয়নি, এত ভিড়ও সেরকম সেরকম দোকানপাটি। আর আমার ভাইজিকে নিয়ে গেছি, মানে সে তো প্রথমেই গেল লকেটের দোকানে, মানে এই চাবির রিং। ছোটোবেলায় আমার খুব নেশা ছিল, আমি এত রিং কালেক্ট করতাম না কি বলবো তোমাদের। কিন্তু আমার ভাইজিও দেখছি আমার সেই পার্টটাই রেখেছে, ও গিয়ে আগে রিং কালেক্ট করছে, ওরও খুব নেশা এগুলোই। তো ভাইজিকে নিয়ে এসেছি, ও পাগল করে দিচ্ছিলো জানো তো, পিসি মেলা নিয়ে চলো, মেলা নিয়ে চলো। তো আজকে গিয়ে ওর যা যা দরকার সব কিছু মোটামুটি কিনে দিয়ে ওকে শান্ত করেছি।
আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ গ্রামীণ মেলা। দেখতে পাচ্ছ এই যে হরেক মাল পনেরো টাকা লেখা আছে, হরেক মাল সাত টাকা লেখা আছে, মানে সব জিনিস সাত টাকা পনেরো টাকায় পাবে। আমি এই দোলমেলাতেই এমন একটা মেলা যেখানে এই জিনিসটা প্রথম দেখেছি ছোটোবেলার থেকে, তাই ভাবলাম তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করি। আজকে আমার মেলা যাওয়ার মেন উদ্দেশ্য কিন্তু ওটাই, তোমাদের সাথে অনেক নতুন নতুন জিনিস শেয়ার করার। বাকি জিনিসপত্র এগুলো তো থাকতেই থাকে। আর এই গ্রামের মেলা জানো তো, এই মেলাটা মেনলি এই সময়ে হয়, অনেক দিন ধরে চলে, আগে তো পনেরো কুড়ি দিন ধরে চলতো, এখন তাও কালের নিয়মে সেটা সাত আট দিন হয়ে গেছে। পুলিশও অত অতদিন রাখতে দেয় না, কেননা মেলা তো এত বড় মেলা, অনেক ঝামেলা হয়, মেনটেন করতে হয়, সেজন্য সাত আট দিনে বেশি থাকে না। আর এই মেলাটা এই সময় তো আলু তোলা হয়, তাই আলু তোলার সময় যা লাভ হয় সবাই মোটামুটি মেলায় এসে কেনাকাটিটা করতে পারে। আর এই মেলাটা ছিল যেহেতু সবথেকে বড় মেলা, ছোটোবেলার থেকে দেখে এসেছি, মা কাকিমারা যা যা কেনার জিনিস থাকতো না সবাই মেলাতে এসেই কিনতো, মানে বাসনপত্র থেকে জিনিসপত্র, সাজাগোজার জিনিস, ঘরের যাবতীয় জিনিস এই দোল মেলাতেই কিনতে পাওয়া যেত। মানে এত কালেকশান কোথাও ছিল না কোনো মেলাতে। এখন তো সব দোকানপাটে পাওয়া যায়, বাড়ির সামনেই দোকান, অনলাইন। এখন এই মেলাটা তবুও কিন্তু এই দোলমেলায় এমন কোনো দোকান নেই যে লাভ করে না। পাপার কাছে ওটাই শুনলাম যে দোলমেলার প্রত্যেকটা দোকান কিন্তু যথেষ্ট পরিমাণ লাভবান হয়েই বাড়ি ফিরে যায়। তবে আমি জানো তো প্রায় আট ন বছর পর মেলায় এলাম, আর মেলায় এসে উফ, সে যে কী এক্সপিরিয়েন্স কী বলবো তোমাদের। এই যে ছোটো ছোটো মূর্তিগুলো দেখছো, ছোটোবেলায় মেলায় এলে কিছু কিনি নাই কিনি, এই ছোটো ছোটো মূর্তিগুলো আর এই যে শিব ঠাকুর, শিব ঠাকুরের বাটি, এগুলো কিন্তু এখান থেকেই কিনতাম। আর এই যে ছোটো ছোটো হাতি, ঘোড়া, ফুলদানি, চীনামাটির, এগুলো কিন্তু এখান থেকেই সব কিনতাম। মানে কি তখন আনন্দ হতো এগুলো কিনে, একটা ছোটো ছোটো। সবসময় তো বড় জিনিস কিনতে পারতাম না, তাই এই ছোটো জিনিসগুলো কিনে ভীষণ খুশি হতাম। আর আজকে যখন মেলায় গিয়ে এগুলো দেখলাম, মনটা প্রায় জুড়িয়ে গেল, বিশ্বাস করো। মানে এত আনন্দ আমি পেয়েছি না মেলায় গিয়ে। ছোটোবেলার স্মৃতিগুলো তো সবারই আঁকড়ে ধরে ভালো লাগে বলো, আমারও তাই। তবে মেলা যে এত যে ছোটোবেলার স্মৃতিগুলো আমার বেরিয়ে পড়বে আমি ভাবতে পারিনি। প্রত্যেকটা দোকান যত দেখছি, আর এই চড়ক, চড়কে যদিও কখনো চাপিনি, কিন্তু চড়ক না হলে কি আর মেলা জমে? চড়ক মানে নাগরদোলা, আমরা এটাকে চড়কই বলতাম ছোটোর থেকে। আর মেলার যে মেন অ্যাট্রাকশন, যেটার জন্য আমি এসেছি তোমাদেরকে দেখাবো বলে, সেটা হলো মাদুরপট্টি আর শাখাপট্টি। তো তোমরা দেখেছো কিনা আমি জানি না, তবে আমার দেখা কিন্তু এই প্রথম। এটা হচ্ছে মাদুরপট্টি, মানে পরপর পরপর শুধু মাদুরের দোকানই পাবে, যেটা আমাদের দোলমেলাতেই কিন্তু হয়। আর এখান থেকেই মারা বা গ্রামের সবাই আমরা মাদুর কিনতাম, কেননা এত বড় মাদুরের দোকান কোথাও তখন ছিল না। পাশাপাশি দুদিকে মোটামুটি বিস্তৃত অংশ জুড়ে শুধুমাত্র মাদুরের দোকান। তো এখান থেকে সস্তাতেও হয় আর জিনিসগুলোও ভালো হয়, তাই দেখে ভালোভাবে কিনে নেওয়া যায়।
সেই রকম আর কি, আর যা দেখতে হবে সেই রকম। হ্যাঁ, ছবি ভালো করে তুলো, পাঠিয়ে দাও।
তুলবো? ভিডিও বানাচ্ছি, ভিডিও।
হ্যাঁ ঠিক আছে, করে যা। আচ্ছা তো আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার আমাকে ছেড়ে দাও।
আমাদের গ্রামে মাদুর ছাড়া মোটামুটি সব ঘরই অসম্পূর্ণ। আর গ্রীষ্মকালে এই সময়টায় ধরো বসন্ত পেরিয়ে গ্রীষ্মকাল পড়ছে, তাই মাদুরের কিন্তু ডিমান্ডটা খুব বেশি থাকতো। আর মাদুর দেখছো, মাদুরের একটা আলাদা আভিজাত্য আছে, তাই না? বিছানার উপর মাদুর বিছিয়ে ঘুমোনো, তারপরে মেঝেতে মাদুর বিছিয়ে পড়তে বসা, তখন কিন্তু এগুলো আমাদের খুব চল ছিল। এখনও অনেক জায়গায় আছে, যেমন আমার বাড়িতে কিন্তু এখনও মাদুর আছে, মানে কলকাতাতে। তবে এই মাদুরের ব্যাপারটা যথেষ্ট সুন্দর। আর ওপরটা দেখছো, ওপরের ছাউনিটাও কিন্তু এরা এই বেত দিয়ে বা যা দিয়ে মাদুর হয় সেসব দিয়েই করেছে। তোমাদেরকে আমি যতটা পেরেছি ঘুরে দেখিয়েছি। আগে তবে এই মাদুরের দোকানগুলো আরও অনেকটা জুড়ে ছিল, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, কেননা মানুষের মাদুরের ব্যবহারটাও কমে যাচ্ছে। এবার এলাম শাখাপট্টিতে। শাখাপট্টি মানে এবার হচ্ছে শুধু শাখার দোকান, মানে শাখার যা জিনিসপত্র হয়, শঙ্খ থেকে শুরু করে শাখা, নানা রকম ডেকোরেশন আইটেম এসব আর কি। তবে মেনলি শাখা। ছোটোবেলার থেকে দেখতাম মারা কিন্তু পুরো বছর অপেক্ষা করে থাকতো যে দোলমেলায় গিয়ে শাখা পরবে। তো এই সেই দোলমেলা যেখানে এই শাখা খুব ফেমাস। এখানে এসে এত ভ্যারাইটি জিনিস পাওয়া যায়, এত দোকান থাকে যে তুমি সবগুলো দেখে ভালোভাবে বেছে নিতে পারো। তাই শাখা পট্টিটা তোমাদের কাছে আমি দেখানোর জন্য না উৎসুক হয়েছিলাম, জানো তো। ভেবেছিলাম আমিও একজোড়া শাখা পরবো, খুব ইচ্ছে ছিল, কিন্তু মা বললো এখন শাখা পট্টিতে গেলে না অনেক সময় ঠকিয়ে দেয়, তারপরে অন্ধকারের সময় শাখা বুঝতে পারবো না যে পোকা আছে কি না, কেননা শাখার ভেতরে তো অনেক রকমের পোকা থাকে। তাই মা বললো থাক। আর তাছাড়া আমি একা একা এসব পরতেও পারবো না, আমার কোনো আন্দাজই নেই কোন শাখাটা ভালো বা কী। তবে আমার একটু শাখা পরার ইচ্ছেটা ছিল, যেটা পরের বার গিয়ে না হয় পূরণ করে নেবো বাড়িতে, কেননা এখন তো বাড়ির কাছাকাছিও অনেক দোকান হয়ে গেছে। আগে যেমন এই দোলমেলাটাই ছিল সব কিছু, মানে কেনাকাটার মূল প্রাণকেন্দ্র বলতে পারো। টুকটুক করে মেলা ঘুরে ঘুরে মোটামুটি মেলা দেখা কমপ্লিটের মুখে এবার হচ্ছে ভাইঝির পছন্দের কিছু জিনিস কিনে দেওয়ার পালা। পিসি বলে কথা, তাই যা যা ওর ডিমান্ড ছিল সব কিছু কিনে দিয়ে ওকে খুশি করে এবার আমরা বেরোবো। তো তার আগে এবার খাবার জিনিস কেনার পালা। মেলা মানে সেখানে কাঠি গজা, ঝুড়ি ভাজা এসব না কিনে নিয়ে গেলে বাড়িতে মেলা কি আর মনে হয় বলো? বাড়ির সবাইও অপেক্ষা করে থাকে। আর আমাদের মেলার মেন খাবার কি বলো তো? পেটাই পরোটা। এই মেলাতেই একমাত্র সেটা পাওয়া যেত, এখন যেটা দোকানে দোকানে পাওয়া যায়। তোমাদেরকে বললাম না, দোল মেলাটা এমন একটা মেলা আমাদের জন্য যেখানে আমরা সব জিনিস পেয়ে যাব, আর বছরে একবারই হয়। আর এখন যেটা দোকানে পাওয়া যায় সেটা কিন্তু দোল মেলাতেই পাওয়া যাবে। তো মোটামুটি খাওয়া দাওয়া আমরা করবো না করবো না করে এক প্লেট পাপড়ি চাট নিয়েছিলাম, চারজনে মিলে সেটাই ভাগ করে খাচ্ছি, কেননা সবারই শরীর খারাপ আর মেলার খাবার এখন কেউই খেতে চায় না সেরকম। তবে আমার যে ভাই আছে পুচু ভাই, ওর জন্য কিন্তু আমাদের ডিমান্ড, তিনজনের কাছে তিন রকম আবদার করেছে, দিদি দাদা এটা এটা আমার জন্য নিয়ে আসবি, বেচারার পাটা লেগে গেছে তো সেজন্য। তাই অগত্যা ছোটো ভাইয়ের আবদার, তাই আমরা তিন ভাই বোনে ওদের ওর যা চেয়েছিল সেগুলো মোটামুটি ওর জন্য নিয়ে গেছি। আর এই মেলাতে জানো তো যখন কাঠি গজা জিলিপি এসব কেনা হচ্ছিল তখন একটা নতুন জিনিস দেখলাম, এই যে খাজা।
যেটা পুরীর জগন্নাথ জগন্নাথ মন্দিরের বিখ্যাত খাজা, সে তার ছোট মিনি ভার্সন আর কি। তো এই ছোটো খাজাগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তাই ওখানেই ওটা একটু কিনে নিলাম। ওখানে চল্লিশ টাকায় আড়াইশো বা এরকম কিছু বলছিল, তো আমি বললাম প্রথমে কুড়ি টাকায় একটু কিনে নিই। কুড়ি টাকার কিনে আগে সবাই প্রথমে ট্রাই করলাম, খেয়ে দেখলাম বেশ ভালো লাগছে। ভেবেছিলাম বাড়িতে নিয়ে যাব, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এইটুখানি বেঁচেছিল জানো তো। আর যেহেতু বাড়িতে কারোর খাওয়াও চলবে না, আর মায়ের তো দাঁতের অবস্থা খুব খারাপ, মা খেতেও পারবে না, সেজন্য কম পরিমাণে নিয়ে ওখানেই সবাই মিলে ট্রাই করে বাড়ি ফিরেছিলাম। আর এত সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছিল না মেলার, কি বলবো তোমাদেরকে, পুরো ছোটোবেলাটা মনে হচ্ছে যে কেউ বইয়ে পুরোনো বইয়ের পাতা যেমন ওল্টালে ফিল হয় সেরকম। পুরোনো গল্পের বই ধরো তোমার পড়া আছে, সেটা তুমি আবার যখন রিভিশন করো যেমন হয় ঠিক সেরকম ফিল হলো। আর এই মেহেন্দি, ওফ, প্রত্যেকটা জিনিস ছোটোবেলা মনে করিয়ে দিয়েছে। মেলা যাবো আর মেহেন্দি হাতে না করলে হয়, দু হাত জুড়ে মেহেন্দির ছাপ নিয়ে আসতাম। পরে অবশ্য স্কুলে গিয়ে বা কোথাও গিয়ে বকা খেতাম, কিন্তু সেটা তো চলবে তাই না। তো এবার মোটামুটি হাত ভর্তি করে মন ভর্তি করে এবার আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছিলাম, কেননা রাত্রি প্রায় দশটা সাড়ে দশটা হয়ে গেছিলো। ভেবেছিলাম মেলায় যেয়ে কিছু কিনবও না, খরচও হবে না, কিন্তু নাই নাই করে প্রায় অনেক টাকা খরচ করে অনেক কিছু কিনে সাথে অনেক আনন্দ বুকের মধ্যে জমা করে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার ভ্লগটাকেও আমি এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের গ্রামের ছোট্ট মেলা, যেটা ছোটোবেলার থেকে আমরা এনজয় করে এসেছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে প্রত্যেকটা। আমার বাপের বাড়ির এইবারের ভ্লগে প্রত্যেকটাই এত স্মৃতি জড়িয়ে আছে না, তোমাদেরকে কি বলবো। আমি চেষ্টা করব তোমাদেরকে নতুন নতুন কিছু দেখানোর, আর তোমরা আমাকে প্লিজ ভালোবাসা দিতে থেকো যেমন দিচ্ছ। তো চলো তাহলে ভ্লগটা আজকের মতো এখানেই এন্ড করি। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। Till then do like, comment, share and subscribe to my channel Heavenly Friendship. চলো টাটা।